বাংলাদেশের দুর্দান্ত বোলিং, কংগ্রেচুলেশন বাংলাদেশ। UAE মাত্র একশো চৌষট্টি রানে অল আউট করে দিল। প্রথম দিকে UAE যে ব্যাটিংটা করছিল, তেরো ওভারে একশো তিরিশ রান হয়ে গিয়েছিল, পরের সাত ওভারে মাত্র চৌত্রিশ রান করতে পেরেছে UAE। দুর্দান্ত বোলিং মুস্তাফিজুর রহমান, চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়ে দুই উইকেট। মুস্তাফিজুর রহমানের চার উইকেট হওয়ার কথা, কারণ দুটো ইজি ক্যাচ মিস হয়েছে। তারপরে মেহেদি হাসান, আজকে মেহেদি হাসানকে বলতে হয় যে তার দিন ছিল না আজকে। দুই উইকেট পেয়েছে ঠিকই, কিন্তু চার ওভারে রান দিয়েছে পঁচপান্ন। আর যদি ভালো বোলিংয়ের কথা বলি, মুস্তাফিজুর রহমান থেকে বেশি উইকেট পেয়েছে হাসান মাহমুদ, চার ওভার বল করে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট। তানভীর ইসলাম চার ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট। এদিকে তানজিম সাকিব চার ওভার বল করে বাইশ রান দিয়ে দুই উইকেট। তো ওভারঅল যদি বোলিং দেখা যায়, সত্যি খুব ভালো বোলিং হয়েছে বাংলাদেশের। এই ম্যাচ বাংলাদেশ হারতেও পারতো যদি আসিফ আরও কিছু বল টিকে যেত। আসিফ কুড়ি বলে একুশ বলে করেছে বিয়াল্লিশ, রাহুল চোপড়া করেছে পঁয়ত্রিশ বাইশ বলে এবং মোহাম্মদ ওয়াসিম চুয়ান্ন রান করেছে উনচল্লিশ বলে। তো একশো চৌষট্টি রানে অল আউট, সাতাশ রানে ম্যাচ জয় বাংলাদেশের। তো এইবার যদি কথা বলি, মুস্তাফিজুর রহমান আঠেরোতম ওভারে এসে মাত্র দুই রান দিয়ে এক উইকেট, সেখানেই ম্যাচ বাংলাদেশ নিজেদের পকেটে পুরে নেয়। বাংলাদেশ টসে হেরে প্রথমে ব্যাট করতে যায় এবং ব্যাট করতে গিয়ে কুড়ি ওভারে রান করে একশো একানব্বই, সাত উইকেট হারিয়ে। বাংলাদেশের যেমন ব্যাটিং প্রবলেম, UAE কিন্তু সেম প্রবলেম দেখলাম। বাংলাদেশের একজন ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন নয়টি ছয় পাঁচটি চার, পুরো বাউন্ডারি ওভার বাউন্ডারি খেলে একশো রান করে তেপ্পান্ন বলে, চুয়ান্ন বলে আউট হয়, কিন্তু বাকি কোনো ব্যাটসম্যান কিন্তু রান করতে পারেনি। সেই সমস্যা কিন্তু UAE ক্ষেত্রে ছিল না। UAE মিডিল অর্ডারে কোনো ব্যাটসম্যান টিকতে পারেনি, প্রত্যেকেই ছয় মারতে গেছে। ব্যাটে বল আসলেই খালি উঠিয়ে মারার চেষ্টা, যদি টিকে থাকতো, দেখে খেলতো, তাহলে মনে হয় রান হতো। যেমন আসিফ প্রত্যেক বলে ছয় মারছে, প্রত্যেক বলে চার মারছে, সে সফলতা পেয়েছে, একুশ বলে বিয়াল্লিশ করেছে। কিন্তু বাকি ব্যাটসম্যান যদি দেখে খেলতো, প্রত্যেকেই খালি বাউন্ডারি ওভার বাউন্ডারি। তো এইবার যদি বলি আজকের বাংলাদেশের পারফরমেন্স, ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং, সব থেকে টপে আছে বোলিং, যেমনটা বাংলাদেশ সবসময় থাকে। ব্যাটিং শুধুমাত্র পারভেজ হোসেন ইমন বাদ দিলে একদম অ্যাভারেজ, এইরকম ব্যাটিং উচিত না। কুড়ি ওভারে খেলা, বাংলাদেশ ভালো খেলছে, আর যেই পিচে খেলা এই পিচে দুশো প্লাস রান হওয়া উচিত ছিল। এবার যদি বলি ফিল্ডিং, বাংলাদেশের ফিল্ডিং সত্যি খারাপ হয়েছে। এক তো ফিল্ডিং মিস, ক্যাচ মিস, তারপরে আবার ক্যাচ মিস করে বাউন্ডারি ওভার বাউন্ডারি। যাই হোক বন্ধুগণ, বাংলাদেশ প্রথম ম্যাচ জিতে গেল। আগামী ম্যাচ আছে পরশু দিন, সরি কালকেই, কারণ বারোটা বেজে গেছে, হ্যাঁ আজকে আঠেরো তারিখ, আগামীকাল ম্যাচ আছে উনিশ তারিখে। এইবার আজকে শান্ত সুযোগ পায়নি, শান্ত ফিল্ডিং করেছে। আগামী ম্যাচে হয়তো মুস্তাফিজুর রহমান থাকবে না, মুস্তাফিজুর রহমানকে আসতে হবে, আজকেই বেরোবে হয়তো সকাল সকাল, জানি না কখন বেরোবে। আইপিএলে যোগদান দেবে দিল্লি ক্যাপিটালস, অপেক্ষা করছে মুস্তাফিজুর রহমানের জন্য। আজকে যেই পারফরমেন্স দিয়েছে, চার ওভারে সতেরো রান দুই উইকেট, এই পারফরমেন্স টি টোয়েন্টি ক্রিকেটের দুর্দান্ত পারফরমেন্স। আর আইপিএলে যদি এরকম পারফরমেন্স দিতে পারে, দিল্লি ক্যাপিটালের সাহায্য হবে। যাই হোক, আমি যেমনটা বলেছিলাম বাংলাদেশ ইউএইকে হোয়াইট ওয়াশ করবে, না করার কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশের ম্যাচ হারার কোনো প্রশ্নই আসে না, কারণ UAE সেই লেভেলের দল না যেমনটা খেললো। যদিও ইউএইর নিজস্ব দল না, কারণ ইউএইর যে দলে প্লেয়িং ইলেভেন সেখানে বেশিরভাগই আছে পাকিস্তানি আর ইন্ডিয়ান। আমি জানি না ইউএইর লোকাল কে আছে, সবই যাদের নাম, যাদের খেলা, যাদের ধরন, পাঞ্জাবিও আছে, দেখলাম বেঞ্চে বসে আছে। তো বেসিক্যালি বলা যেতে পারে বাংলাদেশ ইউএইর সঙ্গে খেলেছে ঠিকই, কিন্তু প্লেয়ার ছিল পাকিস্তান এবং ইন্ডিয়ার। যাই হোক, আপনাদের মতামত জানাবেন আজকে সেরা পারফর্মার কে। অবশ্যই ব্যাট হাতে ইমন আজকে প্লেয়ার অফ the match হবে, কিন্তু বল হাতে অবশ্যই মুস্তাফিজুর রহমান। ভালো থাকবেন সবাই, আশা করি আগামী ম্যাচ বাংলাদেশ জিতবে এবং হোয়াইট ওয়াশ করবে ইউএইকে।